আমাকে দেখে হাসি।
টুকি। কালি পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তবে ভিডিওর ক্যাপশন দেখে তো বুঝেই গিয়েছেন মনটা আজকে বেশ খারাপ খারাপ ছিল। আর এখন ওই ঘড়িতে প্রায় 7টা মতো বাজে, এখনও 5 মিনিট বাকি রয়েছে। আজকে অনেক সকাল সকালই আমার ঘুমটা ভেঙে গিয়েছে, বলতে পারেন কালকে রাতে ঠিকঠাক চিন্তাতে ঘুমই হয়নি। আর ওদিকে দেখুন কিট্টু উঠে পড়েছে খাওয়ার জন্য। এই সকালবেলাটা আরেকবারও ওঠে, ওকে তখন ফিড করাতে হয়। ওটা আমি সরাসরি ওকে ব্রেস্ট ফিড করাই, কিন্তু আজকে একটু ব্যস্ত রয়েছি বলে মাকে বললাম মিল্ক পাম্প করা রয়েছে, সেটাই যেন মা খাইয়ে দেয়। আর কয়েকদিন ধরে জানেন এই কিট্টু মা আর বোনের সাথেই এই ঘরে ঘুমোচ্ছে, বেশ ভালোই ঘুমোচ্ছে, কিন্তু ওই ভোরবেলার দিকে এসে আমি ওকে নিয়ে যাই। তো যাই হোক, এখন সবাই ঘুমে ব্যস্ত, ওদিকে বোন ঘুমোচ্ছে, এই ঘরে রোহন ঘুমোচ্ছে, কিন্তু এখন ওদের তুলে দেওয়ার পালা, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে সব জিনিসপত্র প্যাক করতে আসবে ওনারা চলে আসবেন। ওই 8টা থেকে 8:30টার মতো সময় দিয়েছে। আমি জানি ওনারা যে সময় দিয়েছে সেই সময়ে একদম এসে হাজির হবে। আর ঘরের অবস্থা দেখুন, লণ্ডভণ্ড অবস্থা রয়েছে। ওনারাই সব এসে প্যাক করবে, শুধু আমরা প্রয়োজনীয় কিছু জিনিসপত্রগুলো নিয়ে নেব, কারণ ওনারা আজকে যেটা প্যাক করবেন ওটা আমরা আবার আগামীকাল পাবো। তাই আজকের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমাদেরকেই নিয়ে নিতে হবে। তো রান্নাঘরে এসেছি চা বানানোর জন্য। মার যেহেতু সকালবেলা চা খাওয়ার নেশা রয়েছে, তাই মার সাথে সাথে ভাবলাম আজকেও এই বাড়িতে শেষবারের মতো সকালবেলা এরকম আদা দিয়ে লাল চা একসাথে মিলে খেয়ে নিই সকলে। আর বিয়ের পর থেকেই এই রোহনের সাথে এতবার দেশ, এতগুলো বাড়ি যেভাবে আমরা চেঞ্জ করে গিয়েছি, এখন একটা জায়গা থেকে অন্য জায়গায় যদি আমরা মুভও করি না, তাহলে খুব একটা বেশি দুঃখ হয় না। মানে দুঃখ হলেও সাথে সাথে প্রেজেন্ট সিচুয়েশনটাকে আমরা অ্যাকসেপ্ট করে নিই। কিন্তু এই বাড়ির সাথে আমাদের এত সুন্দর সুন্দর মুহূর্ত জড়িয়ে রয়েছে, স্পেশালি এই বাড়িতে কিট্টু হয়েছে, তাই বাকি অন্যান্য জায়গার থেকেও স্পেশালি এই বাড়িটা আজকে ছেড়ে যেতে এবং সেটা ভাবতেই বেশ কয়েকদিন ধরেই মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, কিছু তো করার নেই। তো চলুন, এদিকে আমার চাও হয়ে গিয়েছে। মা, রোহন আর আমার জন্য চা বানিয়ে নিয়েছি। বোন যেহেতু এখনও ঘুমোচ্ছে তাই ওর জন্য আর আলাদা করে বানালাম না। অবশ্য আমি এখন মা আসার পর থেকে সকালবেলা নিয়মিত করে চা খাই, তার কারণ হলো এই বিস্কুটটা চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবো বলে। বেশ ভালোই খেতে। মারা আসার পরেই দোকান থেকে যখন নিয়ে এসেছিলাম তখনই আবিষ্কার করেছি বিস্কুটটা এত টেস্টি খেতে, আর চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। তো যাই হোক, আমার এবং মার জন্য গোটা বিস্কুট নিয়ে নিয়েছি। রোহন আবার এত মিষ্টি খেতে পছন্দ করে না, সে মিষ্টি জিনিসটা যতই টেস্টি হোক না কেন, তো সেজন্য ওর জন্য অর্ধেক বিস্কুট নিয়েছি। এখন চলুন, এই আর কিছুক্ষণ সময় রয়েছি এই বাড়িতে, তারপরে এটা আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। তাই এখন প্রত্যেকটা মুহূর্ত যতটা ভালো মতো করে এই বাড়িতে কাটানো যায় সেটাই করছি। তো মা কিট্টুকে খাইয়ে দিয়ে এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ওদিকে মা আর আমি মিলে একটুখানি গল্প করে নিই এই সুযোগে চা খেতে খেতে। আর এদিকে আমার হাতের ফোসকাটাও অনেকটা কমে এসেছে, কোনো ওষুধ লাগাইনি, কিন্তু ওই কি করেছিলাম সেফটিপিনে একটুখানি গরম করে মানে ডিসইনফেক্টেড করে একটু ওই ভেতরের জলগুলো বার করে দিয়েছিলাম। নাহলে মা বলল কোনো কারণে যদি আবার হাত লেগে ওটা গেলে যায় তাহলে কিন্তু আরও অসহ্য ব্যথা করবে। তো সেটাই করেছিলাম, খুব তাড়াতাড়ি দেখলাম জিনিসটা শুকিয়ে এসেছে। এখন তো ধীরে ধীরে ওই চামড়াগুলোও উঠে আসছে।
তাড়াতাড়ি করতে পারবা।
আরে ঘুমাইনি, ডিপ ঘুম না, চোখ পিট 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 করে যাচ্ছে কোলে কোলে।
তো ওটা কুট্টু।
কুট্টু কিট্টু কিট্টু এখনই এখানে শোয়ালে পরে ঘুমিয়ে যাবে।
থাক, হ্যাঁ, কি দরকার?
এখন বলছে ডিপ ঘুমিয়েছে।
না কোলে থাকবে নাকি সারাক্ষণ?
এখন বলছে একটু ডিপ ঘুমিয়েছে একটু।
হ্যাঁ এখন ওই যে চলে এসছে।
এই যে কে?
মিমি।
আর ওপর ওটা কি ঝুলতেছে?
এ।
তনু উঠে গেছে, জম শীত তনুর।
ওটা নিচে পেতে আমরা শুভ তাহলে।
কি চাই?
ওই হ্যাঁ মা, নিচে বিছানা করে দিব একটা। ও ওটার মধ্যে আমরা পুপি সবাই মিলে খেলবো।
চলে এসছে নাকি? চলে এসছে। তো চা খেয়ে তড়িঘড়ি আরও একটা কাজ এখন এই সকাল সকাল করে নিতে হবে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই যারা এই জিনিসপত্রগুলো প্যাক করে লোড করে নিয়ে যাবে তারা চলে এলো বলেই। তো সেজন্যই এই যে এখানে দেখুন দুটো রঙের স্টিকার রয়েছে, একটা সবুজ একটা লাল। আর আজকে নতুন যে বাড়িটায় যাচ্ছি সেটা হলো ফার্নিশ হাউস, মানে ওখানে অনেক আসবাবপত্র জিনিসপত্র সব আগে থেকেই রয়েছে, তাই আমাদের বাড়ির এত সব জিনিসপত্রগুলো সেখানে না নিয়ে গেলেও চলবে, মানে নিয়ে গেলেও রাখার যে জায়গা হবে না সেটা আপনারা হয়তো খুব ভালো মতো করেই বুঝতে পেরেছেন। তাই এখানকার কিছু জিনিসপত্র আমাদের সাথে নতুন বাড়িতে যাবে আর কিছু জিনিসপত্র এখানে স্টোরেজে যাবে। যখন আমরা ইন্ডিয়া যাব তখন সেই জিনিসগুলো নিয়ে যাব। আর এই পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করেছে রোহনের অফিস থেকেই, সেজন্যই হয়তো এত সুন্দর করে আমরা আজকে মুভ করতে পারছি। নাহলে এখানে সব কিছু জিনিসপত্র যদি নিজেরা শিফট করি আবার স্টোরেজে রাখি তার যে কত কস্টিং পড়ে যাবে সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই বড় বড় জিনিসগুলো যেমন সোফা, বেড, টিভি ক্যাবিনেট, এগুলো তো আর নতুন জায়গায় নিয়ে যাব না, আগে থেকেই রয়েছে, তাই সেখানে সবুজ স্টিকার লাগিয়ে দিলাম, মানে এগুলো যাবে স্টোরেজে। আর লাল স্টিকার যেখানে লাগিয়ে রাখবো মানে ওই জিনিসগুলো আমরা নতুন বাড়িতে আমাদের সাথে করে নিয়ে যাব। মানে যারা প্যাকিং করতে আসবেন তাদেরকে যেন বারবার মুখে বলতে না হয় আর একটু যেন কনফিউশনটাও কম তৈরি হয়, তো সেজন্যই এই সিস্টেম রয়েছে। তো ওদিকে কিট্টু তো সোফার মধ্যে একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, ওকে চোখের সামনেই আমরা রেখেছি, কারণ আজকে পুরো বাড়ি লণ্ডভণ্ড হতে চলেছে, তাই ওকে এখন আমরা একটু কোলে কোলে বা আমাদের চোখের সামনেই রেখে দিয়েছি। তো যাই হোক, যাদের আসার কথা ছিল একদম ঘড়ি ধরে 8টার মধ্যে জানেন হাজির হয়ে গিয়েছে।
আর এসে নিয়েই তো মোটামুটি 4 থেকে 5 জন লোক এসেছে। আর এসে নিয়েই ফাটাফাট এটা টানছে ওটা টানছে, মানে যত তাড়াতাড়ি সব কিছু র্যাপ করে প্যাকিং করে ফেলতে পারবে তত তাড়াতাড়ি ওনাদের ছুটি। আর এই কাজটা মনে হয় ওনারা 5 থেকে 6 ঘন্টার মধ্যেই সেরে ফেলবেন, কারণ এত স্পিডে সব কিছু গোছাচ্ছেন। আর এদিকে ওনাদের কাছ থেকে আমরা কয়েকটা আবার কার্টুনও নিয়ে নিয়েছি, কারণ ভেবেছি কিছু জামা কাপড় তো আমরা ওই বাড়িতে আর নিয়ে যাব না, তো বারবার ওনাদেরকে বলতে হবে যে এটা নেবো না ওটা নেবো না, তো সেজন্যই নিজেরাই হাত লাগিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি আমরা ব্রেকফাস্টের সময়ও পেয়ে গিয়েছি। তো ব্রেকফাস্টে মা ওই ডিম অমলেট আর কলা আর ডিম সেদ্ধ ছিল, তো সেটাই বানিয়ে নিল। আমি আবার এর ফাঁকে গিয়ে দোকান থেকে পাউরুটিও নিয়ে এসেছিলাম।
এটা ভালো চালাতো একটা খারাপ চালাতো।
এসে বাড়ি ছাড়তে গিয়ে আজকে
দেশে ঘুরতে এসে বাড়ি ছাড়তে হলো। খুব ভালো।
হাওয়াটা আসছে না। নিচ্ছি কখন উঠাবে আমাদেরকে, এখনই উঠাবে,
এই সোফায় আর একবারে ব্যাঙ্গালোরে গিয়ে বসবি।
এখনই বলবে যেটা আমার চাই এই সোফাটা দিয়ে দাও। নাটকগুলো আমার
এই কয়দিন ওর দুঃখ বেশি উতলাইছে তোর থেকে।
তো এতক্ষণ আমরা লিভিং রুমে ছিলাম, তো লিভিং রুমের অর্ধেক এবং মাস্টার বেডরুমের এসে দেখতে পেলাম প্রায় পুরোটাই এনারা চোখের পলকেই প্যাকিং করে ফেলেছে। ওনারা এসেছেন হয়তো 1 থেকে 1.5 ঘন্টাই হবে, তার মধ্যেই তো দেখতে পেলাম অর্ধেক বাড়ি ওনারা সব গুছিয়ে ফেলেছে। আর আমরাও এদিকে আরও কিছু জিনিসপত্র যেগুলো আমরা নতুন বাড়িতে নিয়ে যাব আমাদের সাথে, তো সেগুলোও এক এক করে লক্ষ্য করে করে সব আমাদের ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলছিলাম। তো আমি, বোন আর মাঝে মাঝে রোহনও এইসব কাজ করতে ব্যস্ত ছিলাম। ওদিকে কিট্টুর পুরোপুরি দায়িত্ব দিদুনের ওপরে, মানে মাই সম্পূর্ণ দেখছিল ওকে। আর রোহনকে আবার নতুন বাড়িতে যেতেও হবে, চাবি নিতে হবে, সব জিনিসপত্র দেখে আসতে হবে, তো এইসব নিয়ে ও আবার ওদিকটাতে বিজি ছিল। তো যাই হোক, ঘরের মধ্যে যেহেতু এত জিনিসপত্র রয়েছে, আমরা এতগুলো লোকও রয়েছি, তাই ওনারা একটা একটা করে জিনিসপত্র বাইরে নিয়ে এসে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে সব কিছু ভালো মতো করে প্যাকিং করছিলেন। আর একটা একটা করে জিনিস গুছোচ্ছে। আর আমার মনটাও আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে যে আর কিছুক্ষণ রয়েছে এই বাড়িতে, তারপরেই চলে যেতে হবে। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখে থাকেন তাদের কাছেও একটু অন্যরকম ব্যাপার হবে, কারণ এরপর থেকে ব্লগগুলো আর এই বাড়িতে দেখতে পারবেন না। স্পেশালি এখানকার রান্নাঘরেতে আমি অনেক সময় কাটাতাম, আর বেশিরভাগ ভিডিওতেই আপনারা সেগুলোই দেখতেন। এখন নতুন জায়গায় নতুন বাড়িতে পরবর্তী ব্লগগুলো দেখতে পারবেন। তো আপনারাও হয়তো আমার সাথে সাথে আমার ভিডিওতে এই বাড়িটাকে অবশ্যই হয়তো মিস করবেন। তো যাই হোক, বাড়ির অধিকাংশ অংশটাই দেখতেই পেলেন, যারা সব কিছু প্যাকিং করতে এসেছে তাদের দখলেই রয়েছে। তো আমরা এখন সকলে মিলে যে গেস্ট রুমটা রয়েছে সেখানে চলে এসেছি। দেখুন না, একই বিছানায় কিট্টু ঘুমোচ্ছে, মাও একটু টায়ার্ড হয়ে গিয়েছে। আবার মাঝে মাঝে কিট্টু যখন উঠেও পড়ছে তখন এখানেই ওর সাথে সময় কাটানো হচ্ছে। ওই হয়তো বুঝতে পারছে না যে ওর আশেপাশে কত কি হয়ে চলেছে। আমাদের কোলে রয়েছে, নালে ঘুমোচ্ছে, নাহলে আমি আবার কখনো কখনো ওকে খাইয়ে দিচ্ছি। তো বেশ দিব্যি মজাতেই রয়েছে।
হুম, এই যে।
নাও না বাবা, একটু তো হাসছি, একটু নাও।
চলো বেরোচ্ছি।
ও কিন্তু বললো, নেওয়ার জন্যই বললো।
টুকি।
ও সবাইকে দেখছে কাজ করতে, দেখো তো ঠিকঠাক কাজ করছে কিনা। বলে দিও, বলে নিতে হবে আমার জিনিস ঠিকঠাক নেই তো।
তো এরই মধ্যে ঘড়িতে প্রায় 12:15 মতো বেজে গিয়েছে, মানে যারা এসেছিলেন তাদের এখন লাঞ্চ টাইম, তাই আধ ঘন্টা ওনারা ব্রেক নিয়েছে লাঞ্চ করার জন্য। তো আমরাও ভাবলাম এই সুযোগে আমরাও দুপুরের খাবারটা খেয়ে নিই। তো মা ওই মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে রেখেছিল, যেটা চটজলদি হয়ে যায়, আর রাতের জন্য বেশি করে বানিয়ে রেখেছে যাতে ওই নতুন বাড়িতে গিয়ে আর কিছু তেমন রান্না করতে না হয়, আর যদি কিছু দরকার লাগে তাহলে হয়তো বাইরে থেকেই অর্ডার করে নেব। তো যাই হোক, মিক্সড ফ্রাইড রাইস সাথে চিপস এইসব নিয়ে চলুন এখন দুপুরের খাবারটা আমরা সকলে মিলেই খেয়ে নিই। এবার কোথায় খাবো, চারিদিকে তো সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর ডাইনিং টেবিলটাও অলরেডি ওনারা সব কিছু প্যাকিং করে ফেলেছে। তো এখানে কিছু কার্টুন আর যে পেপারগুলো দিয়ে র্যাপ করছিল জিনিসপত্রগুলো, তো সেগুলোই রয়েছে, একটা ডাইনিং টেবিলের মতো হয়ে গিয়েছিল। তো ভাবলাম এখানে রেখে রেখেই আমরা চারজনে মিলে একসাথেই খেয়ে নিই। আর খাওয়ার পরে মা আবার কিছু ফল কেটেছিল, মা বললো এগুলো নতুন বাড়িতে বই নিয়ে যেতে হবে না, এখানেই খেয়ে ফেল, তাহলে কিছু জিনিসপত্র আমাদের হালকা হয়ে যাবে।
চোখের নিচে কালি পড়ে গেছে, এই যে মেয়েকে নাচিয়ে যাচ্ছে। এতক্ষণ তো দিদুনের কাছে ছিল, এতক্ষণ দিদুনের কাছে ছিল, এখন দিদুন পটিতে গেছে। এই যে ওগুলো আমরা নিয়ে যাব। মা বেলুন ফুলিয়েছে।
প্রায় বেশিরভাগ জিনিসপত্রগুলোই গোছানো হয়ে গিয়েছে, আরও এখন কিছু খুচখাচ জিনিসপত্র রয়েছে, স্পেশালি রান্নাঘরের জিনিসগুলো, সেগুলো এখন কার্টুনে ভরা বাকি রয়েছে। এই বড় বড় জিনিসপত্রগুলো গোছাতে এত সময় লাগে না, যতটা ওই ছোটোখাটো খুচখাচ জিনিসপত্রগুলো গোছাতে সময় লাগবে। আর এতক্ষণ তো কিট্টুকে আমরা কোলে নিয়েছিলাম, ওকে কোথায় রাখবো কিছুতেই বুঝে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ চোখ পড়লো এই কার সিটটার দিকে, তো ওকে এখন এখানে শুয়ে দিয়েছিলাম। দেখুন না বেশ মজাতেই রয়েছে এই কার সিটের মধ্যে এখন শুয়ে শুয়ে।
দেখ ওইখান দিয়ে এক জিনিসটা তাকায় আছে, হাতটা কিসের শব্দ হচ্ছে।
তো এরই মধ্যে ঘড়িতে প্রায় এখন বিকেল 4টে মতো বাজে। সব কিছু কিন্তু ট্রাকের মধ্যে প্যাকিং করে লোড করা হয়ে গিয়েছে। কিছু জিনিস যাবে স্টোরেজে আর কিছু জিনিস যাবে আমাদের নতুন বাড়িতে। তো ফাইনালি হয়তো সময় চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িটা ছেড়ে দেব।
পাকা ওরও তো নাটক কোম্পানি। কিট্টু যদি জাগে না রে তোর এই ফাজলামোতে, তোকে দেখাবো মজা।
তো এখানে ব্যালকনির কিছু গাছপত্র রয়েছে, কয়েকটা ভালো রয়েছে আর কয়েকটা নষ্ট হয়ে গিয়েছে। তো যেগুলো নষ্ট হয়ে গিয়েছে ভেবেছি টব সময়তেই নিচে ওই ডাস্টবিনের সামনে রেখে দিয়ে আসবো। তো সেটাই নামাতে গিয়ে দেখছি একটা টবের মধ্যে দেখুন না দুটো আবার আলু গাছ থেকে আলু পেয়েছি। তো এই ছোট ছোট বেবি পটেটোগুলো ভাবলাম নিজেদের সাথে করেই নিয়ে যাই। তো যাই হোক, এখন যে স্টিকারগুলো লাগিয়েছিলাম সেগুলোও খুলে ফেলি। আর ওদিকে মা না পুরো বাড়িটাই পারলে ঝকঝকে তকতকে করে দেয় যাওয়ার আগে। কতবার করে বললাম ওনার অবশ্যই এটাকে ডিপ ক্লিনিং করাবে, আর সেটা টাকাও আমাদেরকেই পে করতে হবে। তো মা আর বোন ছিল বলেই আজকে কিন্তু আমরা যে একটা জায়গা থেকে মানে একটা বাড়ি থেকে অন্য জায়গায় মুভ করছি সেটা অনেক ইজি হয়ে গিয়েছে। যদিও বা বিয়ের পর থেকে রোহনের সাথে আগেই বললাম এইভাবে আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় মুভ অনবরত করেই চলেছি, তো তার অভ্যেস রয়েছে এবং সেটাও জানি যে এর পেছনে কতটা খাটনি হয়। কিন্তু এবার একটু ভয় পাচ্ছিলাম, কারণ সাথে একটা ছোট্ট বেবি রয়েছে, ওকে নিয়ে তো এইভাবে কখনো আমরা মুভ করিনি, তো সেটাই একটা ভয়ে ছিলাম। আর এই বাড়িটা ছাড়তে হচ্ছে তার কারণ ওনার হচ্ছে এই বাড়িটাকে বিক্রি করে দেবেন, সেটা অনেক দিন ধরেই কথা হচ্ছে, কিন্তু তার মাঝখানে যেহেতু আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলাম তো কিছুদিন উনি ওয়েট করেন। একবার জানেন ভেবেছিলাম যখন আমি ওই 7-8 মাসে প্রেগনেন্ট ছিলাম যে বাড়ি যখন ছাড়তেই হবে তাহলে তখনই ছেড়ে দিই, কারণ তখন তো আর সাথে বেবি ছিল না, যার জন্য এত ভয় এবং চিন্তায় আমি ছিলাম। তো তখনই ভেবেছিলাম যদি সম্ভব হয় তাহলে আমরা ওই মুহূর্তে বাড়িটা চেঞ্জ করে দিই, কিন্তু তখন সম্ভব হয়নি। তো এখন যখন মা আর বোন রয়েছে তো ভাবলাম এটাই সুযোগ, এই সময় আমরা বাড়িটাকে চেঞ্জ করে দিই। কিট্টুর চিন্তা আর আলাদা করে করতে হবে না, কারণ একটা বাড়ি চেঞ্জ করা যে কতটা খাটনির ব্যাপার সেটা হয়তো আমার মতো অনেকেই জানেন। তো মা আর বোন ছিল বলে কিট্টুকে সামলানোর পাশাপাশি আমাদের যে কত হেল্প করেছে তার কোনো কল্পনা নেই। এমনকি বাড়িটা ছাড়ার আগেও দেখতে পেলাম মা তো পুরো বাড়িটাকে মুছে ঝকঝকে তকতকে করে দিয়েছে, এমনকি মনে হচ্ছে ডিপ ক্লিনিং করারও দরকার পড়বে না, কিন্তু সেটা তো করতেই হবে। তো যাই হোক, এখন ফাইনাল সময় চলে এসেছে, বাড়িটাকে ফাইনালি আমরা ছেড়ে যাচ্ছি। অবশ্য এর মাঝখানে আমরা নতুন বাড়িতে গিয়েছিলাম, মানে আমি আর রোহন গিয়েছিলাম কিছু জিনিসপত্র রেখে আসতে, কারণ একবারে সব জিনিসপত্র আমাদের দ্বারা নিয়ে যাওয়া সম্ভব হবে না, তো সেজন্যই গিয়েছিলাম এবং আসার পথে কিছু খাবার দাবারও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমাদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়ি ওই হাঁটা পথে 15 থেকে 20 মিনিটের রাস্তা হবে, তো সেটাই আমরা হেঁটে হেঁটে এখন নতুন বাড়িতে চলে এসেছি। আর এই যে আজ থেকে এই বাড়িটাই থাকবো, এই বাড়িটা ফাইনাল করার আগে কিন্তু আমরা এই বাড়িতে ফিজিক্যালি আসিনি, শুধুমাত্র অনলাইনে ফটো দেখে সিলেক্ট করেছিলাম। আর যেহেতু এত কম সময়ের মধ্যে আমরা বাড়ি চেঞ্জ করলাম, সাথে একটা ছোট বেবি রয়েছে, তো এমার্জেন্সি পারপাসে রোহনের অফিস থেকেই এই জিনিসগুলো আমাদেরকে সব অ্যারেঞ্জ করে দিয়েছে। তো নতুন বাড়িতে এসে সব জিনিসপত্র তো রয়েছে, দেখতেই পেলেন। আমার মেন কনসার্ন ছিল যে কিট্টুর বেডটা রয়েছে কিনা, কারণ ওনারা বলেছিল যে বেবি ক্রিব রয়েছে এই বাড়িতে, তাই সাথে করে ওর ক্রিবটা আমরা আর আলাদা করে আনিনি। তো সেটাই দেখতে এলাম চটজলদি যে ওর ক্রিবটা রয়েছে কিনা। তো যাই হোক, সব কিছুই রয়েছে ঠিকঠাক করে।
এখন তো আসল কাজ, যখন ওই জিনিসপত্রগুলো এই নতুন বাড়িতে আসবে সেগুলো গুছোতে হবে। আর ঘড়িতে এখন প্রায় ওই রাত 8টা মতো বাজে। এখন আমাদের একটাই কাজ, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়া, কারণ আজকে আমরা সকলে ভীষণ টায়ার্ড।
কালকে আবার সকাল 7:30টার মধ্যে দিতে আসবে। তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।